দাঁড়িয়ে আছি এখন, দেখতে পাচ্ছেন যে বেলুড় মঠের মন্দিরে ঢোকার মেন গেট, সিংহদ্বার বলতে পারেন, সেই মেন গেটের একদম সামনে দাঁড়িয়ে আছি। আর আমি আজকে অ্যাকচুয়ালি এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য আমার, আমরা যে হোটেলে এসেছি আজকে, যে গেস্ট হাউসে আছি, এই মঠ থেকে একদম ওয়াকিং ডিস্টেন্স একশো থেকে দেড়শো মিটারের মধ্যে আছে সেই গেস্ট হাউসটা, এই দিকে আছে। আর এই হচ্ছে বেলুড় মঠ, এখান থেকে কিন্তু আপনারা মন্দিরে গিয়ে বেলুড় মঠ পরিদর্শন করতে পারবেন, ওখানে ঘোরাঘুরি করতে পারবেন। আর আমি যাবো আজকে ওই ওয়াকিং ডিস্টেন্সে যাবো সেই আমাদের guest house Om Plaza guest হাউসে। সেই ওম প্লাজা গেস্ট হাউসে গিয়ে আমি দেখানোর চেষ্টা করছি সেখানে কেমন সেই গেস্ট হাউসটা। আপনারা যদি আসেন সেই গেস্ট হাউসে আপনারা কিভাবে আসবেন, এখানে কিভাবে থাকতে পারবেন, কত কি ভাড়া টাড়া সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করবো। গুড মর্নিং বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আজকে সাতাশে নভেম্বর বৃহস্পতিবার দু হাজার পঁচিশ, এখন বাজে সকাল আটটা কুড়িতে। আমি দাঁড়িয়ে আছি এখন এই সামনেই, আমার একটু সামনে দেখতে পাচ্ছি, একটু এগিয়ে গেলে বেলুড় মঠ। আর বেলুড় মঠ থেকে একদম খুব কাছেই রয়েছি আমরা আজকে এই হোটেলটাতে, এই ওম প্লাজা। এই ওম প্লাজা হোটেলে আমরা গতকাল এসেছি, গতকাল ছিলাম, আজকেও থাকবো। তো আমি আপনাদেরকে যে তথ্যটা দেওয়ার জন্য অ্যাকচুয়ালি এই ভিডিওটা করা, আপনারা যারা বেলুড় মঠ অথবা দক্ষিণেশ্বর ঘুরতে আসেন, ধরুন দক্ষিণেশ্বরে এলেন, ভবতারিণী মন্দিরে পূজা দিলেন, আদ্যা মায়ের মন্দির দর্শন করলেন, সেখান থেকে আপনারা ফেরিঘাটে লঞ্চে করে চলে এলেন বেলুড় মঠ। আর বেলুড় মঠে এসে যদি আপনারা নাইট স্টে করতে চান, ধরুন একটা নাইট আপনারা বেলুড় মঠে থাকতে চান, থেকে আপনারা ভোগ টোগ খেতে চান বা ঘুরে দেখতে চান, তার জন্য কিন্তু একদম বেলুড় মঠ থেকে বলা যায় চারশো মিটার ডিস্টেন্সে আছে এই হোটেলটা, ওম প্লাজা। তো আমি আপনাদেরকে সেই হোটেলে নিয়ে যাব, হোটেলে কত কি ভাড়া বা রুমগুলো কেমন সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু যখন আসবেন এখানে, যদি থাকার প্ল্যান নিয়ে আসেন তাহলে কিন্তু এখানে এক, এক রাত্রি থেকে যেতে পারেন। বেশ ভালো হোটেলটা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আশেপাশে অনেক খাওয়ার হোটেল আছে, যদি এদের এখানে খাওয়ার ব্যবস্থা নেই, আশেপাশে অনেক খাওয়ার হোটেল আছে, সেখানে আপনারা গেলে অনায়াসে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবকিছু পেয়ে যাবেন। তো এখন তাহলে যাই চলুন সেই হোটেলের ভিতরে। আমি হোটেলের ভিতরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো। রুমগুলো বেশ সুন্দর কিন্তু। এই দেখুন আমাদের গাড়িটা সামনে পার্কিং করা রয়েছে, এই হোটেলের সামনেই পার্কিং করতে বললেন ওনারা। হোটেল হচ্ছে ওম প্লাজা, দেখুন লেখা রয়েছে। আর হোটেলটা একটা দুটো তিনটে ফোর্থ ফ্লোর আছে যতদূর দেখা যাচ্ছে।
আমরা আছি ফার্স্ট ফ্লোরে, আর এক পাশেও রয়েছে দেখুন একটা, এটা আছে শ্রীনিবাস। শ্রীনিবাস এটাও বেশ কিন্তু সুন্দর। তার পাশে রয়েছে আমন্ত্রণ গেস্ট হাউস। এখানে পরপর আছে, আপনারা চাইলে আপনাদের এসে দেখবেন, পছন্দ হলে সেখানে থাকবেন। তবে কিন্তু এখানে যে আপনি গেস্ট হাউসগুলো রয়েছে এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা নেই। খাওয়ার জন্য কিন্তু আপনাদেরকে এই বাইরে অনেক হোটেল আছে কাছাকাছি, সেখানে চলে আসতে পারেন। চলুন এখন যাই। এটা হচ্ছে এদের রিসেপশন। রিসেপশনটা কিন্তু খুব সুন্দর ছিমছাম করে গোছানো রয়েছে, দেখতে পাচ্ছেন। যথেষ্ট বড় স্পেসিয়াস কিন্তু রিসেপশনটা আছে। আর এখানে কিন্তু স্পষ্ট করে লেখা রয়েছে check out R in eight A M. একটা সামনে টিভি ক্যাবিনেট রয়েছে, এদিকে বসার জায়গাও আছে। ওপরটা খুব সুন্দর করে ফল সিলিং করে দেওয়া আছে। আর এটা কিন্তু গিয়ে সামনে কিন্তু লিফট আছে, আমি সেখানে যাব। আমি প্রথমে একটু রিসেপশনিস্টের দাদার সাথে কথা বলে নেব। গুড মর্নিং দাদা,
গুড মর্নিং স্যার।
আপনার নামটা বলুন একটু।
আমার নাম দামোদর রানা।
দামোদর রানা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখানে কত বছর আছেন?
এখানে দু হাজার বারো থেকে স্টার্ট হয়েছে, দু হাজার বারো থেকে।
এটা দু হাজার বারো থেকে স্টার্ট হয়েছে।
হ্যাঁ,
ও আচ্ছা, বারো চার ষোলো কুড়ি চব্বিশ, তেরো বছর রানিং চলছে।
মানে ওই তেরো বছর অলরেডি হচ্ছে।
আচ্ছা, আপনি এখানে বরাবরই থাকেন প্রথম থেকে, মানে শুরু থেকে আছেন?
হ্যাঁ হ্যাঁ, স্টার্টিং থেকে।
আর আপনার বাড়ি কোথায় অ্যাকচুয়ালি?
আমার অ্যাকচুয়ালি বাড়ি উড়িষ্যা।
উড়িষ্যাতে। ও আচ্ছা, তো সেখানে যান মাসে মাসে না বছরে বছরে?
না, কোনো ঠিক নেই, চার মাসে, তিন মাসে, ছ মাসে এই হিসাব।
আচ্ছা, মানে ম্যাক্সিমাম টাইমটা আপনি এখানেই কভার করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি এবার বলুন যে এইখানে থাকার জন্য ধরুন এটা অনলাইনে বুক করা যাবে?
অনলাইনে হবে, ওই মোবাইল নম্বর থেকে কন্ট্যাক্ট করা যাবে।
আচ্ছা, আর স্পটে এসে যে বুকিংটা করবে, মানে আপনাদের এখানে স্টার্টিংটা কত থেকে শুরু হচ্ছে রুমের?
হুম, মোটামুটি স্টার্টিং বারোশো টাকা।
বারোশো। ধরুন এটা সিজন অফ সিজন কি সবটাই একই লেভেলে চলে? ইয়াস,
না, ম্যারেজ ম্যারেজ হিসাবে একটু রেট বেশি হয়।
মানে
ম্যারেজে যে বিয়ে বাড়ি পারপোজে নেয়, ও রেটটা বেড়ে যায়।
ওই সময় একটু রেট বেশি দেয়। আচ্ছা, এমনি নাহলে যখন এমন শীতকাল, এখন ধরুন জানুয়ারি, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এটা তো একটা পিকনিকের টাইম ধরুন, এই সময় কি এই বারোশো টাকাতেই রুম পেয়ে যাবে?
হুম হুম, বারোশো, চৌদ্দশো, পনেরোশো, একটু ক্রাইসিস এলে রেট বেড়ে যাবে।
আর এখানে মোট রুম কতগুলো আছে?
রুম আছে আমার পনেরোখানা।
পনেরোটা রুম আছে। সব কি ডবল বেড না ট্রিপল বেড?
না, ডবল বেড আছে, ট্রিপল বেড আছে, ফোর বেড আছে।
আচ্ছা, তো এখানে যেটা অনেকে জানতে চায়, ধরুন ওনার বাড়ির পোষ্য আছে, কুকুর টুকুর অনেকে ভালোবাসেন তো, তো সেগুলোকে এখানে নিয়ে আসতে পারে ওনারা, সাথে করে কি ক্যারি করতে পারে?
হুম হুম
ধরুন ওনার বাড়ির পোষ্যটাকে নিয়ে এলেন, সেটা কি এখানে অ্যালাউ করবেন আপনারা?
অ্যাকচুয়ালি তো এলাও হয় না, যেহেতু ওর সঙ্গে থাকে কি বাড়িতে থাকে না, নিয়ে আসে, তো তখন তো আর কি করা যাবে, যে রুমে থাকবে ওই রুমে ও শেয়ার করে রাখবে।
হ্যাঁ, শেয়ার করতে হবে। আচ্ছা,
ওই আলাদা হলে আলাদা সেপারেট যদি হয় আলাদা সেপারেট চার্জ দেবে।
তো আপনাদের এখানে তো খাওয়ার কোনো ব্যবস্থা নেই, যেটা আমরা গতকাল এসছি তো, তো আপনারা অর্ডার করি, আমরা যদি অর্ডার করি, ধরুন কেউ রুমে চাইছে যে আমাদের রুমে একটু খাবারটা পাঠিয়ে দেওয়ার জন্য, আপনাদেরকে যদি আপনারা রিকোয়েস্ট করে তাহলে কি আপনারা সেটা প্রোভাইড করেন? ধরুন খাবার দাবার
হ্যাঁ, প্রোভাইড হোম ডেলিভারি আছে, ও নিয়ে এসে দিয়ে দেবে রুমে, কোনো অসুবিধা নেই।
না, ধরুন আপনাদেরকে বললো যে আমাদের খাবারটা লাগবে, আপনি একটু ব্যবস্থা করে দিন, সেই সেই ক্ষেত্রে আপনি ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ, ব্যবস্থা করে দেবো, কোনো অসুবিধা নেই। অন্যথাকে কিনে পত্র করে নিয়ে এসে দিয়ে দেবো।
হ্যাঁ, ওটাই বলছি, কারণ এরকম হয় না অনেকেই যে যেটা, হ্যাঁ এক্স্যাক্টলি এটা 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 হ্যাঁ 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 ওই জন্য ওই জন্যই তো সেই পারপাসে আপনাদের বললে আপনারা সেটা ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, অনেকে যেতে আসতে পারে না, কি অনেকে হয় কি লেডিস ফ্যামিলি আছে, হ্যাঁ আমরা ঠিক আছে যাবো না, ওখানে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন আপাতত গেস্ট কতজন আছে, কটা রুমে আছে
এমনি মোটামুটি ফিফটি পার্সেন্ট।
এই হোটেলে?
হ্যাঁ
গেস্ট আছে ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, আর যেটা জানার ছিল, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স বেলুড় মঠটা কতটা?
দু মিনিট।
পায়ে হেঁটে দু মিনিট। আর চেক আউট আর চেক ইনের টাইমটা একটু বলুন, কারণ এখানে আমি দেখলাম আটটাতে, তো
চেক আউট হ্যাঁ এমনি আটটা আছে, একটু লেটে ঠান্ডা দিনে যদি কাস্টমার নটা সাড়ে নটা দশটা হলে ওটা এলাও হয়।
সকাল সকাল নটা সাড়ে নটা দশটা অ্যালাউ হয়।
হ্যাঁ, দশটা হলেও এলাও হয়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
হ্যাঁ, এমনি লেখা আছে, কিন্তু হিসাবে কোনো টাইমে যে
না আপনাদের রুমগুলো আমরা তো গতকাল এসেছি, বেশ ভালো রুম, খুব ভালো লেগেছে রুমগুলো, এবং যা যা এ আছে গিজার ফিজার সব কিছু আপনারা যেরকমভাবে গরম জলটা যেটা প্রোভাইড করলেন খুব ভালো লাগলো।
সেন্ট্রাল গিজার আছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আসি, আজ দিনটা থাকবো, আগামীকাল বেরিয়ে যাব। ঠিক আছে?
ঠিক আছে স্যার, আসবেন স্যার। হ্যাঁ হ্যাঁ, welcome আপনার জন্য।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ, আর আপনি কি এখানে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, রিঙ্কু।
আপনার নামটা? রিঙ্কু। আপনি কত বছর আছেন?
আমি ওই স্টার্টিং থাকি।
স্টার্টিং থেকে, সেই দু হাজার বারো থেকে?
হ্যাঁ,
বাহ বাবা। আপনার বাড়ি কি এতে উড়িষ্যাতে?
ওই উড়িষ্যায়।
ওই দাদা আপনি সব একই জায়গা থাকে?
না, ও একটা স্টেট, আমরা
আচ্ছা, এখানে কতজন আপনারা স্টাফ আছেন?
তিনজন।
আপনি আছেন, আর একজন যে কিচেনে রয়েছে ও, আর আর এমনি তো ম্যানেজার দাদা।
হ্যাঁ, ওই যে দাদা আছে। এই তো। হ্যাঁ, ওই আজকে আমরা মিলিয়ে তিনজন আছি।
এই এই টোটাল তিনজন আছেন?
হ্যাঁ, আর একজন আছে যারা আসবে সুইপার, হয়তো ইয়ে করার তাহলে বারোটার সময়।
আচ্ছা, টোটাল তিনজন মানে টোটাল এই। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো, ভালো থাকবেন আপনারা। আমরা এখান থেকে পায়ে হেঁটে দু মিনিট বেলুড় মঠ, সুতরাং এরকম একটা জায়গাতে এসে থেকে বেলুড় মঠে গিয়ে প্রসাদ প্রসাদ ওখান থেকে সংগ্রহ করে ভালোভাবে ঘুরতে পারবে অ্যাটলিস্ট।
হ্যাঁ হ্যাঁ।
আর যাই হোক, কোনো যদি অসুস্থ বয়স্ক যদি কেউ আসে সাথে, তাদের অসুবিধা হবে না। আপনাদের লিফট আছে, সব থেকে বড় কথা উপরে যে থাকবে লিফটে চলে গেলে কোনো ব্যাপার না। ভালো থাকবে। হ্যাঁ আসবো নিশ্চয়ই, আর ফোন করে দেবো আসার আগে, ঠিক আছে?
ঠিক আছে।
ফোন নম্বর তো আছেই।
হ্যাঁ,
Bye bye. ও তোমার নামটা বলে দাও একটু দর্শকদের।
আমার নাম কাশীনাথ সেঠি।
কাশীনাথ সিটি।
সেঠি।
এটা সামনে হচ্ছে লিফট রয়েছে, আর এদের পিছনে না এদের যারা স্টাফরা রয়েছে একটা কিচেন আছে, চলুন একটু দেখাই এদের কিচেনটা।
এই যে কিচেন রয়েছে, এই এটা কিন্তু অনলি স্টাফেদের জন্য। এই যে ভাইটার সাথে কথা বললাম, এনারা এখানে থাকে, এনারা এনাদের যে মানে খাওয়া দাওয়া করেন সেটার জন্যই কিন্তু এনাদের এই কিচেনটা। এখানে কিন্তু কোনো গেস্টদের জন্য কিন্তু রান্না বানানো হয় না। তবে হ্যাঁ, খালি চাটা যদি আপনার সকালের বেড টি অথবা যে কোনো সময় যদি চা চান, সেটা কিন্তু এখান থেকে এনারা প্রোভাইড করবেন। তার জন্য আপনাকে চায়ের যেটুকু দাম সেটুকু দিলেই হবে। তো এখন চলুন তাহলে যাই আমরা রুমেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যাচ্ছি আমরা স্টেয়ার কেসগুলো দেখুন, ঠিক আছে, পাশ থেকে সুন্দর লোহার রেলিং করা আছে।
না ওখানে ওখানে একটু ইয়ে করে দেবেন।
এই রয়েছে পাশে বাঁদিকে লিফট। এটা আমি এলাম ফার্স্ট ফ্লোরে। দেখছেন সাইডটা কিন্তু এরকম কাঁচ দিয়ে কিন্তু সুন্দর করে জানালা করা আছে। এই এখানে পরপর তিনটে রুম আছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আমরা পরপর তিনটে রুমেতেই আছি। আমি সেই রুমটাতে যাব, একটু দেখাবো আপনাদেরকে। আর প্রথমে আমি যাব একশো এক নম্বর রুমটাতে, আপনাদের দেখাবো সেই রুমটা কেমন। একশো এক, একশো দুই আর একশো তিন, এই পরপর তিনটে রুম কিন্তু আমরা নিয়েছি। আর এই এখন এলাম আমরা একশো এক নম্বর রুমটাতে। দেখুন রুমটা কিন্তু যথেষ্ট সুন্দর, বড় সড়ো আছে, এসি রয়েছে দেখতে পেলেন। আর এখানে কিন্তু ট্রিপল বেড আছে, অনায়াসে কিন্তু তিনজন এলে এখানে থাকার কোনো অসুবিধা হবে না। একটা সুন্দর ওয়ার্ডরোব রয়েছে দেখুন এই কোণটাতে। আর তার পাশে কিন্তু এলসিডি টিভি রয়েছে, টিভির নিচে একটা ক্যাবিনেটও রয়েছে যেখানে আপনারা আপনাদের মোবাইল বা চার্জার সব রেখে দিতে পারেন। প্রথমটা দেখালাম আমাদের, ওটা দিদিরা রয়েছে, আর এটা রয়েছে দ্বিতীয় রুম একশো দু নম্বর। চলুন সেই দ্বিতীয় রুমটা একটু দেখাই। সব রুমগুলো একই টাইপের, দেখুন সবগুলোতে এসি আছে, আর বেডও কিন্তু বেশ বড় সড়ো। এখানে ট্রিপল বেড বেড আছে, সাইডে একটা রয়েছে, এপারে ডবল বেড রয়েছে, কাজেরই বসে রয়েছে। আর এদিকে কোনায় একটা ওয়ার্ডরোব আছে, টিভি রয়েছে, একটা টিভির নিচে একটা ক্যাবিনেট আছে যেখানে আপনারা কিন্তু আমাদের যত সব জল হাবিজাবি জিনিস রাখা রয়েছে, যেখানে একটা আয়নাও রয়েছে, আর একটা এখানে বসার চেয়ার দিয়েছে। এই দেখুন ওয়ার্ডরোবটার মধ্যে কিন্তু বেশ জায়গা আছে, আপনারা আপনাদের জামা কাপড় যা কিছু সব কিছু এখানে এসে রেখে দিতে পারেন অনায়াসে। আর একটু চলুন ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। ওয়াশরুমে যা যা থাকে আর কি সবই আছে। কোমোড রয়েছে, ওদিকে শাওয়ার আছে, এখানে বালতি রয়েছে, মগ, এখানে একটা ছোট্ট কোনায় বেসিন আছে, একটা মিররও আছে, এখানে ফিচকিরি কলও রয়েছে। যা যা থাকে একটা ওয়াশরুমে সবই আছে। হ্যাঁ, প্লাস অঙ্কন, অঙ্কন তুই কিছু বলবি? তোর এখানে এসছিস কালকে, কেমন লাগছে বল?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, আজকে কি থাকবি না চলে যাবি?
আজকে থাকবি? আচ্ছা, এখানে কি তুই এই প্রথম এসেছিস না আগেও এসেছিস?
আগে।
আগে এসেছিস এখানে? ওই তো হ্যাঁ বলছে তো। কিরে, এখানে এসেছিস আগে?
হ্যাঁ,
রুমে আমি আসিনি, আমি বেলুড় মঠ ঘুরতে এসেছিলাম।
রুমে আমি আসিনি, বেলুড় মঠ ঘুরতে এসেছিলাম।
আচ্ছা, সেটা বল। হ্যাঁ, তুই হ্যাঁ বলে দিছিস, আমি ভাবছি কি হয়তো তুই এই হোটেলে এসেছিস ছিলিস। ঠিক আছে, চল আমাদের রুমটা একটু দেখাই বন্ধুদেরকে, আমরা যে রুমটাতে আছি। আয়। এইটা হচ্ছে একশো তিন নম্বর রুম, যেটাতে আমি ছিলাম। এই দেখুন আমাদের রুমটা, একই রুম, সব কিছু সব কটা একই রুম। আমাদেরটা কিন্তু এটা ডবল বেড, আর ওইগুলো যেটা দেখেন ওগুলো কিন্তু সব ট্রিপল বেড রয়েছে, দেখতে পেলেন। এখানে সব কিছু যথারীতি রয়েছে। রুম কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের ওয়াশরুমটা একটু দেখুন, সবগুলো একই টাইপের ওয়াশরুম, যেমন রুম একই ধরনের। তবে আমাদের এখানটা কিন্তু আয়নাটা নেই বেসিনের উপরে, কিন্তু আপনারা দেখলেন অন্য অন্য রুমেতে কিন্তু আয়নাটা রয়েছে, আমাদের এই জায়গাটাতে কিন্তু নেই।
দেখো দরজাটা উঁচু আলো হচ্ছে না, তো বাবা দাঁড়িয়ে আছে।
আমরা ফিফথ ফ্লোর ফ্লোরে চলে এলাম লিফটে করে। এই যে দেখুন, আয় ফিফথ ফ্লোর থেকে একটু দেখাবো আপনাদেরকে ভিউটা।
কত সুন্দর আলো
সব ফ্লোরেই একদম একই স্টাইল, যেমন এদিকে এমনি স্টেয়ার কেস দিয়ে এসে ওপরে এরকম একটা ছোট্ট বারান্দা, ফিফথ ফ্লোরও তাই। ও রেডি করছে ভিডিও। এই দেখুন
বাবা কত উঁচু রে।
কত উঁচু, দেখুন ওপর থেকে আমি দেখাচ্ছি একটু। ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এইটা দিয়ে সামনে রয়েছে বেলুড় মঠ। ওই যে বেলুড় মঠের মন্দিরের উপরের চূড়াটা দেখা যাচ্ছে এখান থেকে, এই হোটেল থেকে বেলুড় মঠের মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছেন। আর এখানটা কি সুন্দর দেখুন, একটা বসার ছাদেতে একটা খুব সুন্দর এটা প্লেসটা। এটা একদম টপ ফ্লোর, তাই তো? আবার এই সিঁড়ি দিয়ে একদম ছাদের উপরে জামা কাপড় মেলে দেওয়া রয়েছে, ওই সিঁড়িটা দিয়ে যাওয়ার জন্য।
ছাদটাও ঘেরা।
এই দেখুন সামনের রাস্তাটা দেখুন।
এই দিকটা যেন কোথায় গেছে এই রাস্তাটা? এদিকে রঙ্গোলি মল টল সব আছে, স্পেন্সার্স, তাই তো?
রোডে মিলেছে, জিটি রোডে।
মেন রোডটা জিটি রোডে মিলেছে এই রাস্তাটা। হ্যাঁ, তাহলে এদিকটা কি আছে? ও, গিয়ে ডান দিকে গেলে তারপর জিটি রোড। চলুন একটু ছাদে নিয়ে যায় আপনাদেরকে।
তুই কি খাসনি নাকি?
এই দেখুন একদম ছাদ, এটা একটি ছাদের উপর থেকে ভিউটা আপনাদের দেখাই। এখানে সব কেউ কেউ জামা কাপড় মেলে দিয়েছে, বড় বড় এদিকে জলের ট্যাঙ্ক রয়েছে। খুব সুন্দর এই লোকেশনটা, খুবই সুন্দর। দেখুন আপনারাও দেখলে বুঝতে পারছেন, একটা আইডিয়া করতে পারছেন যে হ্যাঁ জায়গাটা কিরকম জায়গায়। আর একদম এবার বেলুড় মঠের মন্দিরটা দেখুন, পুরো সাদা কমপ্লেক্সটা দেখা যাচ্ছে, আর অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে কিন্তু। এটা এখন যাব বেলুড় মঠে ভোগ খেতে, আর ওখানে গিয়ে তো ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণে ভিডিও করা যাবে না, সাংঘাতিক রেস্ট্রিক্টেড। ওখানে ঢুকতেই সাথে সাথে বলছে ক্যামেরা বন্ধ করুন, ব্যাগে রাখুন, মোবাইল কেউ অন রাখবেন না, মোবাইল ব্যাগে রাখুন, হাতে রাখবেন না, কত কি। চল তো বন্ধুরা, আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করলাম বেলুড় মঠের খুব কাছে যে গেস্ট হাউসে আমরা এসেছি সেই গেস্ট হাউসটা কেমন। ম্যানেজারের সাথে কথা বললাম, সেখানকার স্টাফের সাথে কথা বললাম, রুমের কত কি স্টার্টিং প্রাইস, রুমগুলো কেমন, সবটাই শেয়ার করলাম। তো ভিডিওটা একটু বড় হয়ে গেল যদিও, আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখবেন এটুকু আশা রাখবো আপনাদের কাছে। আর শেষে যেটা আপনাদের প্রতিবারে বলি, আবারও একবার মনে করিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে please do like, share and subscribe. আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার সময় কিন্তু পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করবেন, কারণ আপনারা বেলটা ক্লিক করলে তাহলে আমার নতুন যে ভিডিওটা আমি আপলোড করবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশনটা কিন্তু আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা ভিডিওটা কিন্তু দেখতে পাবেন। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার আরো একটা নতুন জায়গাতে, আরো একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।